নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? The Green Growers চ্যানেলের একটি নতুন ভিডিও নিয়ে আজকে আবার চলে এসেছি। থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন আমি আজকে কী নিয়ে কথা বলবো। তবে বন্ধুরা, এতে একটি পয়সা সত্যিও খরচ নেই, একদমই নেই। কারণ আমরা বাজার থেকে যে কটি আঁটি আনি না কেন, কলমি শাকের যে আঁটি আনি না, সে আঁটির তো মোটা ডাঁটাগুলো আমরা খাই না, তার মধ্যে দেখবেন সাদা সাদা না শিকড় বেরিয়ে থাকে, সেইগুলোই বসিয়ে দেবেন, ব্যাস, আর কোনো কাজ নেই। এবং নিয়মিত যেমন অন্যান্য গাছে জল দিই, এই গাছেও তাই জল দেবো। এই দেখুন, এটি বাড়িতে যে কলমি ডাঁটা এসেছিলো সেই অংশ আমি কেটে নিয়েছি। দেখছেন কীরকম সাদা সাদা শিকড় দেখা যাচ্ছে, সেই শিকড়ের অংশটাই আমি বসাবো। এই দেখুন, এর আগে আমি কিছু বসিয়েছিলাম, সেই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এখানে আমি কিছু নোটে শাকের ডাঁটাও বসিয়েছিলাম, তবে গরমে না কয়েকটা ধরেছে, গরমে বেশিরভাগই মরে গেছে। এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাতেই আমি বসিয়ে দেব। তার জন্য কী করতে হবে বন্ধুরা, একটু জল দিয়ে নরম করতে হবে মাটিটাকে। নরম করে আস্তে আস্তে করে, যেহেতু কলমি ডাঁটা খুব কিন্তু শক্ত নয়, নরম, আস্তে আস্তে করে একটু হাত দিয়ে বা কিছু কোনো দণ্ড দিয়ে যদি আপনারা একটু গর্ত করে নেন তাহলে সুবিধা হবে। শুধু গর্তের মধ্যে দিয়ে চেপে দিন, আর কি কোনো কাজ নেই। এই দেখুন, এই মোটা ডাঁটাটা কীভাবে বসাচ্ছি, হালকা করে বসাচ্ছি বন্ধুরা। আমি কিন্তু আগে জল দিয়ে মাটিটা নরম করে নিয়েছি। এটা শুধুমাত্র সবজির খোসা, এখানে মাটি নেই বললেই চলে। দেখুন বন্ধুরা, আমি খুবই আস্তে আস্তে কাজটা করছি, নইলে না দুমড়ে যাচ্ছে আর কি, দুমড়ে গেলে তো জিনিসটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য দেখুন কীভাবে আমি আস্তে আস্তে দিচ্ছি। অনেক দেয়া হয়ে গেছে, দেখুন পুরো হাঁড়িটা ভর্তি করে দিয়েছি, দেখুন চারদিকে। আর আরেকটা আমি দেখাবো যেটা আমি আগের বারে বসিয়েছিলাম। আমি এটা পুরো দিয়ে ভর্তি করে দেবো, মাঝখানে মাঝখানে যেটুকু জায়গা পাচ্ছি, কারণ আমাকে এতগুলো ডাঁটা তো বসাতে হবে, যতটা জায়গা পাচ্ছি আমি ততটা জায়গা পুরো পরিপূর্ণ করে বসাবো। কিন্তু বন্ধুরা দেখুন, আমরা তো পয়সা দিয়ে যেটুকু পয়সা দিয়ে যা কিনে এনেছি কিনে এনেছি, তারপরে কি আর বসাতে পয়সা লাগছে বলুন? তাহলে এটা আমি যখন হবে, গাছটা যখন হবে, শাকটা যখন তৈরি হবে, তখন কাটবেন আর ভাববেন বিনা পয়সায় খাচ্ছি। এই গাছগুলো কিন্তু বিনা পয়সাতেই হচ্ছে। সেই জন্যই আমি দিয়েছি যে বিনা পয়সায় ছাদ বাগানে কিভাবে কলমি শাক চাষ করা যায়।
আমি দানা খুঁজেছি, যে দাদার কাছ দিয়ে আমি দানা নিয়ে আসি, এটা দেখুন আগের বারে আমি বলে নিই, এটা দেখিয়ে নিই বন্ধুরা। এই দেখুন আগের বারে বসিয়েছি, দেখুন প্রত্যেকটা থেকে নতুন নতুন দেখুন ডগা ছেড়েছে, প্রত্যেকটা থেকে। এই যে দেখছেন হলুদ হয়ে গেছে, পাশ দিয়ে কিন্তু ডগা ছেড়েছে। দেখুন বন্ধুরা, এটা ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। আমি কি করছি, কাঁচির সাহায্যে, কাঁচির যে সরু মুখটা আছে সেই সরু মুখটার সাহায্যে মাঝখানে মাঝখানে যেটুকু মাটি দেখতে পাচ্ছি সেই মাটির জায়গাগুলো আমি একটু করে গর্ত করে নিচ্ছি। গর্ত করে আমি বসাচ্ছি, তাহলে আমার ডাঁটাগুলো আমি সহজেই বসাতে পারবো। কারণ যেহেতু এটা মাটি, সলিড মাটি রয়েছে, সেই জন্য এই মাটিটা তো শক্ত হয়ে রয়েছে আর ডাঁটাগুলো নরম। আমি যদি বসাতে যাই তাহলে ওটা কী হবে, দুমড়ে যাবে। আমি তো সেই চান্স একেবারেই নেবো না। যদিও আগে জল দিয়ে দিয়েছি, মাটিটা নরম করেছি, তাও আমি কাঁচি দিয়ে, কাঁচির মুখটা দিয়ে আমি গর্তটা করে নিয়ে তারপরে বসাবো। আপনারাও বন্ধুরা এইভাবে বসান। দেখছেন আমি প্রত্যেকটা ডাল, প্রত্যেকটা ডাল, তবে হ্যাঁ এই যে জয়েন্টগুলো আছে না, জয়েন্টগুলো দিয়ে দেখবেন যে সাদা সাদা শিকড়গুলো বসে, ওইটুকুই দেবেন মাটির মধ্যে, আর কিচ্ছু করতে হবে না বন্ধুরা। আমি গত বছর সবেদা গাছের গোড়ায়, আম গাছের গোড়ায়, মানে প্রত্যেকটা গাছের গোড়ায় কিছু কিছু করে দিয়ে দিয়েছিলাম। ব্যাস, আমি এখনও প্রায় মাঝে মাঝে দু একটা করে ডাল কেটে নিয়ে আসছি, খাচ্ছি। এবারে আমি ভাবলাম যে অনেকগুলোই করব আর সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্যই আজকে এই বসানোটা আজকে দেখাচ্ছি, ডাঁটাগুলো কি করে বসাচ্ছি এবং সেখান থেকে কি করে শাকটা তৈরি হবে এবং কিভাবে খাবো সেটা তো আর বলবো না, কিভাবে আমরা খাই, ভাজা খান, ঝোলে খান, যাতে দিয়ে ইচ্ছা খান, কিন্তু কলমি শাক খুবই উপকারী। এই দেখুন, এটা একটা ছোট ডাঁটা, এতটাই ছোট যে হাতে নিয়েছি পড়ে যাচ্ছে। এই দেখুন কীরকম শিকড় বেরিয়ে গেছে, ওটাকে একটু বসিয়ে দিই, ব্যাস গাছ তৈরি হয়ে যাবে আগেরগুলোর মতো। এইখানে দেখুন অনেকটাই জায়গা আছে, সব আমি কি করেছি কাঁচি দিয়ে দিয়ে না আগে করে গর্ত করে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে বসান বন্ধুরা, বসান, অক্সিজেন তো পাবেনই, আবার খাওয়ার শাকও পেয়ে যাচ্ছেন। তাহলে বেনিফিট বেনিফিট, সব কিছুতেই বেনিফিট। আর সবচেয়ে বড় কথা, ছাদটা না সবুজ হয়ে থাকবে, একদম কচি কচি পাতা বেরোবে, একদম ছাদটা সবুজ হয়ে, এক মাপের পুরো সবুজে সবুজ। আপনাদের সঙ্গে তো আগেই শেয়ার করেছি আমি এই কথাটা, যে গাছ খাদ্য তৈরির জন্য কার্বন ডাইঅক্সাইডটা নেয়, যেটা আমরা শ্বাসকার্যের পরে ছেড়ে দিই। তাহলে বাতাসে যদি আমরা ছাড়তেই থাকি কার্বন ডাইঅক্সাইড, তাহলে বাতাসে কী হবে? কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাবে। এক সময় অক্সিজেনের পরিমাণটা যখন এতটাই কমে যাবে, আমাদের কোনটা টানতে হবে তখন? কার্বন ডাইঅক্সাইড। কিন্তু না, গাছ এইগুলো নিয়ে নিচ্ছে, এই বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড নিয়ে আমাদেরকে বাঁচতে সাহায্য করছে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।